আমিন। الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. إلهي تو طبيب لا دوا ہے मैं मरीज दर्द दिल आशिकी का मुर्जे काफी तेरी है दीदार है। इलाही बाके बनी फातिमा के बर कौली ईमान को नाम खातिमा। अल्लाहुम्मा वरजुकना जारतन नबी, अल्लाहुम्मा वरजुकना शफातन नबी। ইয়া রব্বুল আলামিন, আমি অধম ওলামাই কেরামদের কিনে, হুফাজে কেরামদের কিনে, সাহেবে দাওয়াত কিনে, দূর থেকে আসা মেহমানদের কিনে, আল্লাহ পর্দার অন্তরালে আমার মা বোনদের কিনে, আল্লাহ তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত যা কিছু করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রব্বুল আলামিন, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, আল্লাহ আমাদেরকে সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। মেহেরবানি করে আজকে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ বিশেষ করে আল্লাহ নাহিদের শারীরিক মানসিক সুস্থতা কামনা করে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আবেনা বেগম আল্লাহ তোমার একজন প্রিয় বান্দি তরিকতপন্থী আল্লাহ মোহাম্মদ ইদ্রিস মিয়া ইয়া রাব্বুল আলামিন ওনার সন্তান সন্ততি নাতি নাতকর ইয়া রাব্বুল আলামিন ওনাদের শারীরিক মানসিক ব্যবসা বাণিজ্য আল্লাহ ভিতর বাহির সব কিছুতে তুমি রহমত বর্ষণ করে দাও। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজি রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, তাদের জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ তুমি চাইয়া দেখো, উলামায়ে কেরাম হাত তুলেছে, মেহমান বৃন্দরা হাত তুলেছে, যার হাতটা তোমার পছন্দ হয়েছে তার হাতের উসিলায় আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাদের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের অংশ বানায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ গো, এই ঘর, এই বাড়ি, এই ব্যবসা প্রতিষ্ঠান, এই প্রত্যেকটা মানুষকে তোমার কুদরতে হাতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও।
আসমানে বলা আসমানে, জমিনে বলা জমিনে, হাওয়ায় বলা হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, তুমি যদি কোনো কিছু করতে চাও কোন বললে ফায়া কোন হয়ে যায়। আল্লাহ জালিমের জুলুম, কাফিরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে পরিপূর্ণ ইহসান তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে তুমি কবুল করে নাও, সবার জীবনের গুনাহ মাফ করে দাও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমাদের আপন স্বজন, ফ্যামিলি, পরিবার, মা বাবা, ভাই বোন, আপন স্বজন, আল্লাহ যারা চলে দুনিয়াতে আছে সবাইকে নেক হায়াত দাও। যারা চলে গেছে প্রত্যেক এর কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মনের ঘরে কথা না বলা কথা জমিয়ে রেখেছি, সবগুলোর খবর তুমি ছাড়া পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর মানুষের কাছে বলা যাবে না, একান্তই তোমার কাছে বলা যায় গো আল্লাহ। আল্লাহ সকল দরখাস্ত তোমার কাছে উত্থাপন করেছি, কবুল করে নিয়ে মনের সকল পরিপূর্ণ আশা তুমি পূর্ণ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমি অধম গুনাহগার, আল্লাহ আমি তোমার কাছে পবিত্র নেক হায়াত চাই গো, যেই হায়াতের সাথে তুমি এবং তোমার প্রেম যুক্ত থাকবে। গোটা পৃথিবীর কোন মুসলমানের কানে ইয়া রাব্বুল আলামিন আমার আওয়াজ যেন না পৌঁছা না পর্যন্ত আমাকে এই দুনিয়া থেকে যাওয়ার ঘন্টা তুমি বাজাইও না গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, মনে বড় আশা, অনেক কষ্ট করে, অনেক যন্ত্রণা করে, অনেক প্রতিকূল পরিবেশের মধ্যে থেকে তোমার পথ চেয়ে চেয়ে এত দূর পর্যন্ত এসেছে গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা মানুষের কানে কানে যেন কোরআন হাদিসের সত্য তথ্য তুলে ধরে পৌঁছাইতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মনের ঘরে কত আশা জমায় রাখছি, আল্লাহ মেহেরবানি করে সকল আশা তুমি পুরা করে দিও রব্বুল আলামিন। আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছে সবগুলো আমার ছোট, আল্লাহ গো ইয়া রাব্বুল আলামিন, তারা এখনো পড়াশোনা করছে, দায়িত্বরত অবস্থায় আছে। আল্লাহ আজকে তোমার খাস করে তোমার কাছে দরখাস্ত দিলাম, আল্লাহ তাদের সবাইকে ওয়াজের মাঠে আসার মতো পরিপূর্ণতা তুমি দান করে দাও। আল্লাহ তাদের ব্রেইন শক্তি তুমি বাড়িয়ে দাও। আল্লাহ তারাও যেন বড় হওয়ার মতো ইচ্ছা জন্ম হয় সেই মানসিকতা তাদেরকে তুমি সৃষ্টি করে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আখিরি ফরিয়াদ, আল্লাহ এই ফ্যামিলির আবারও বলছি আখিরি ফরিয়াদ, আল্লাহ গো নাহিদকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, সকল বিপদ থেকে তুমি মুক্ত করে দাও। আল্লাহ স্বাধীনভাবে মুক্তভাবে যেন পথ চলতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আমার আম্মা জান আমেনা বেগমকে কবুল করে নাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ ইদ্রিস মিয়াকে তুমি কবুল করে নাও, আল্লাহ ওনার শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। আল্লাহ সুন্দর সঠিক পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ বয়স হয়ে গেছে, এখনকার মানুষ এই পর্যন্ত হায়াতও পায় না। আল্লাহ বাকি যতদিন বাঁচবে তুমি এবং তোমার হাবিবের প্রেমে রঙিন হয়ে বাঁচতে পারে তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমার বাড়ির কাজটা এনামুল এবং তার সফর সঙ্গীরা সঙ্গীরা সহপাঠীরা করছে, আল্লাহ তাদের শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও, সুন্দরভাবে যেন কাজ চালাতে পারে সে তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাদের হিম্মত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ সারাটা জীবন যেন এমনিভাবে হালাল উপার্জনের মাধ্যমে জীবিকা নির্বাহ করতে পারে সে তৌফিক তুমি দান করে দাও। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ সিলেট থেকে কুলসুম নামে একটা আমার ছোট বন্ধু আছে, আল্লাহ তার বাবার মৃত্যুবার্ষিকী গতকালকে বুধবারে ছিল গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ কুলসুমকে তুমি কবুল করে নাও। আল্লাহ কুলসুমের বাবাকে তুমি কবুল করে নাও। আল্লাহ কুলসুমের বাবার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ কুলসুমের মা অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ কুলসুমের আত্মীয় স্বজন আপন স্বজন যারা দুনিয়ার বুকে বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়ায়া দাও। আল্লাহ আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত কুলসুম এবং তার পরিবারের নারীদেরকে তুমি কবুল বানায়া দাও। আল্লাহ গো মা ফাতেমার সাথে যেন হাসর হয় ওই রকম আমল করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ কুলসুম আমাকে ভাই বলে জানে, ভাই বলে ডাকে গো আল্লাহ, তাকে দেখিনি। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ গো সে অত্যন্ত মহাব্বত করে তুমি এবং তোমার হাবিবের কারণে আল্লাহ তার মনের সকল আশা তুমি পুরা করে দিও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি ফরিয়াদ মৌতির দিনে মুদের জবানে ও কলমে জারি করে দিও। মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।